একটুখানি কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আজ রামচন্দ্রের নতুন বাগান দেখিতে যাইতেছেন। 26শে ডিসেম্বর বুধবার। রাম ঠাকুরকে সাক্ষাৎ অবতার জ্ঞানে পূজা করেন। দক্ষিণেশ্বরে প্রায় মাঝে মাঝে আসেন ও ঠাকুরকে দর্শন ও পূজা করিয়া যান। সুরেন্দ্রর বাগানের কাছে তিনি নতুন বাগান করিয়াছেন, তাই ঠাকুর দেখিতে যাইতেছেন। গাড়িতে মণিলাল মল্লিক মাস্টার ও আরও দুই একটি ভক্ত আছেন। মণিলাল মল্লিক ব্রাহ্ম সমাজভুক্ত, ব্রাহ্ম ভক্তেরা অবতার মানেন না। ঠাকুর মণির প্রতি বলিলেন, তাকে ধ্যান করতে হলে প্রথমে উপাধি শূন্যতাকে ধ্যান করবার চেষ্টা করা উচিত। তিনি নিরুপাধি, বাক্যমনের অতীত, কিন্তু এ ধ্যানে সিদ্ধ হওয়া বড় কঠিন। তিনি মানুষে অবতীর্ণ হন, তখন ধ্যানের খুব সুবিধা। মানুষের ভিতর নারায়ণ, দেহটি আবরণ, যেন লণ্ঠনের ভিতর আলো জ্বলছে, অথবা সার্সির ভিতর বহুমূল্য জিনিস দেখছি। গাড়ি হইতে অবতরণ করিয়া বাগানে পৌঁছিয়া রাম ও ভক্তগণের সঙ্গে প্রথমে তুলসী কানন দর্শন করিতে ঠাকুর যাইতেছেন। তুলসী কানন দেখিয়া ঠাকুর দাঁড়াইয়া দাঁড়াইয়া বলিতেছেন, বাহ, বেশ জায়গা, এখানে বেশ ঈশ্বর চিন্তা হয়। ঠাকুর এইবার সরোবরের দক্ষিণের ঘরে আসিয়া বসিলেন। রামচন্দ্র থালাই করিয়া বেদানা, কমলালেবু ও কিঞ্চিত মিষ্টান্ন আনিয়া ঠাকুরের কাছে দিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে আনন্দ করিতে করিতে ফলাদি খাইতেছেন। কিছুক্ষণ পরে সমস্ত বাগান পরিক্রমা করিতেছেন। এইবার নিকটবর্তী সুরেন্দ্রর বাগানে যাইতেছেন। পদব্রজে খানিকটা গিয়া গাড়িতে উঠিবেন। গাড়ি করিয়া সুরেন্দ্রর বাগানে যাইবেন। পদব্রজে যখন ভক্ত সঙ্গে যাইতেছেন, তখন ঠাকুর দেখিলেন যে পার্শ্বের বাগানে গাছতলায় একটি সাধু একাকী খাটিয়ায় বসিয়া আছেন। দেখিয়াই তিনি সাধুর কাছে উপস্থিত হইয়া আনন্দে তাহার সহিত হিন্দিতে কথা কহিতেছেন। ঠাকুর সাধুর প্রতি বলিলেন, আপনি কোন সম্প্রদায়ের, গিরি বা পুরী, কোন উপাধি আছে? সাধু বললেন, লোকে আমায় পরমহংস বলে। ঠাকুর বললেন, বেশ বেশ, তবে একটি কথা আছে। এই সৃষ্টি, স্থিতি, প্রলয় রাত দিন হচ্ছে তার শক্তিতে। এই আদ্যা শক্তি আর ব্রহ্ম অভেদ। ব্রহ্মকে ছেড়ে শক্তি হয় না, যেমন জলকে ছেড়ে তরঙ্গ হয় না, বাদ্যকে ছেড়ে বাজনা হয় না। যতক্ষণ তিনি এই লীলার মধ্যে রেখেছেন ততক্ষণ দুটো বলে বোধ হয়। শক্তি বললেই ব্রহ্ম আছেন, যেমন রাত বোধ থাকলেই দিন বোধ আছে, জ্ঞান বোধ থাকলেই অজ্ঞান বোধ আছে। আর একটি অবস্থায় তিনি দেখান যে ব্রহ্ম জ্ঞান অজ্ঞানের পার, মুখে কিছু বলা যায় না, জো হ্যায় সো হ্যায়। এরূপ কিছু সদালাপ হইবার পর ঠাকুর গাড়ির দিকে যাইতেছেন। সাধুটিও সঙ্গে সঙ্গে তাহাকে গাড়িতে তুলিয়া দিতে যাইতেছেন। ঠাকুর যেন অনেক দিনের পরিচিত বন্ধু। সাধুর বাহুর ভেতর বাহু দিয়া গাড়ির অভিমুখে যাইতেছেন। সাধু তাহাকে গাড়িতে তুলিয়া দিয়া নিজ স্থানে চলিয়া আসিলেন। এইবার সুরেন্দ্রর বাগানে ঠাকুর আসিয়াছেন। ভক্ত সঙ্গে আসন গ্রহণ করিয়া প্রথমেই সাধুর কথা কহিতেছেন। ঠাকুর বলিলেন, সাধুটি বেশ। রামের প্রতি বলিলেন, তুমি যখন যাবে সাধুটিকে দক্ষিণেশ্বরের বাগানে লয়ে যেও। সাধুটি বেশ। একটা গান আছে, সহজ না হলে সহজকে চেনা যায় না, নিরাকারবাদী। তা বেশ, তিনি নিরাকার সাকার সব হয়ে আছেন, আরও কত কি। যারই নিত্য তারই লীলা। সেই বাক্যমনের অতীত যিনি, তিনি নানা রূপ ধরে অবতীর্ণ হয়ে কাজ করছেন। সেই ওং হইতেই ওং শিব, ওং কালী, ওং কৃষ্ণ হয়েছেন। নিমন্ত্রণে কর্তা একটি ছেলে পাঠিয়ে দিয়েছেন, তার কত আদর, কেননা সে অমুকের দৌহিত্র কি পুত্র। সুরেন্দ্রর বাগানেও কিঞ্চিৎ জলযোগ করিয়া ঠাকুর দক্ষিণেশ্বর অভিমুখে ভক্ত সঙ্গে যাইতেছেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।